পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরে বিগ বাজেট পুজো কমিটির মধ্যে অন্যতম নান্দনিক ক্লাব। শুক্রবার বিকেলে ফিতে কেটে পুজো প্যান্ডেলের উদ্বোধন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কাঁথি নান্দনিক ক্লাব এবার 45তম বর্ষে পা দিল। এই ক্লাবের অন্যতম কর্ণধার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই তথা কাঁথি লোকসভা সাংসদ সৌমেন্দু অধিকারী। এদিন রাজ্যপালকে স্বাগত জানাতে মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, গ্রাম উন্নয়ন দপ্তরের তথা প্রাক্তন সাংসদ শিশির অধিকারী ও তমলুক লোকসভায় প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। এবার নান্দনিক ক্লাবের থিম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসস্থান গুজরাটের নাগেশ্বরী মন্দিরের আদলে নাগেশ্বর পূজা প্যান্ডেল।
God bless the entire Bengal, including the Honorable Chief Minister.
He did not come the Chira Puja also inaugurated in virtually. If you come in contact in Purba Medinipur, please, please sir, please sir, sir one.
Kanthi লোকসভার প্রাক্তন সাংসদ শিশির অধিকারী বলেন, পবিত্র এই মাটিতে বহু মানুষ জন্মেছেন, ব্রিটিশের অত্যাচার সহ্য করেছেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে হাসপাতালে ঘটে যাওয়া অভয়ার বিচার চাইয়ের কথাও তোলেন। আরও বলেন, অভয়া বিচার চাই। আরজিকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের মৃত্যুর ঘটনার সাজা বাংলার নয়, সারা দেশে প্রভাব পড়েছে। অভয়ার ওপর যারা নারকীয় অত্যাচারের ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি চাই।
তো একটি কথা, অসুর ধ্বংস করা, শক্তি মাগো, ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী অর্থনীতি সমাজনীতি দাও, শক্তি দাও, আরো বেশি শক্তি দাও, সমস্ত প্রকার দুষ্কর্ম থেকে বেরিয়ে গিয়ে বাংলা যেন আরো শক্তিশালী হয়। অভয়ার তো বিচার আমরা চাইছি। মৃত অভয়া প্রমাণ করে গেল শক্তি কত তার, সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়ে গেছে অভয়া। এবং সেই আদর্শে মানুষ আজকে আরো শক্তি সঞ্চয় করে সত্যের প্রতিষ্ঠা করুক। যারা এদেরকে ধ্বংস করেছে, ওকে যারা সর্বনাশ করেছে, তাদের উপযুক্ত শাস্তি হোক।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।